আমি সুবিনন্দ বাবুকে বলছি আপনি রাজ্যের বিরোধী দলনেতা আমি তমলুক লোকসভা সিপিআইএম এর প্রার্থী ইফ ইউ হ্যাভ দা গার্ডস দেন আনসার মাই क्वेश्चन হাওয়া গরম করবেন না উত্তর দিন দেবব্রত মাইতির খুনের ঘটনা পোস্টমর্থেViolence কলকাতা হাইকোর্টের অর্ডার ছিল सीबीआई সে মামলা তদন্ত করছে তিন মাসর হয়ে গেল খুনের তদন্ত সে তদন্ত আজ আজকে কি হলো প্রতিবার একটা করে ভোট আসে প্রতিবার একটা করে নতুন লাশ নন্দীগ্রামে কুড়াতে হয় আমি আপনাদেরকে মনে করাতে চাই 2021 সালে দেবব্রত মাইতি বিজেপি কর্মী খুন হয়েছিলেন খুন হওয়ার পরবর্তী সময়তে যাদের নামে অভিযোগ ছিল তাদের মধ্যে অন্যতম এক অভিযুক্ত শেখ হাবিবুল মোহাম্মদপুর গ্রাম পঞ্চায়েতে সেই বিজেপি শেখ হাবিবুলকে পঞ্চায়েতের প্রধান বানিয়েছেন বিজেপি কর্মী খুনে যিনি অভিযুক্ত তাকে বিজেপি দু বছরের মধ্যে পঞ্চায়েতের প্রধান বানানো নন্দীগ্রামের মাটিকে নিজেদের ক্ষমতায় রেখে দেওয়ার জন্য নিজেদের ক্ষমতার ভরকেন্দ্র করে রাখবার জন্য এরা বারবার লাশের রাজনীতি করছে লাশ পুরোতে হচ্ছে আর তারপর যাদের নামে খুনের অভিযোগ উঠছে তাদের সাথে একই চেয়ারে বসে শুভেন্দুবাবু চাপান করছে আমি আপনাদেরকে সেই চিঠি দেখাচ্ছি আপনারাও এই চিঠি বহুবার দেখেছেন যে দেবব্রত মাইতি বিজেপি কর্মী খুনের পরে যে শুভেন্দুবাবু বলেছিলেন দেবব্রত মাইতি গোটা পরিবারকে আমি বিচার পাইয়ে দেব দেবব্রত মাইতি গোটা পরিবার আজ যদি বিচার পাইনি দু হাজার একুশ সালে শহীদ কিন্তু উল্টো দিকে আমরা দেখছি যার নামে অভিযোগ ছিল তাকে আজকে বিজেপি প্রধান বানিয়ে দিয়েছে আবার লোকসভা নির্বাচনকে সামনে রেখে শুভেন্দুবাবুর দল এবং অবশ্যই তৃণমূল কংগ্রেস দুই দল নন্দীগ্রামের বুকে একই ঘটনা ঘটানোর চেষ্টা করছে আমরা সাধারণ মানুষকে বলছি বিভ্রান্ত হবেন না বিভ্রান্তের মধ্যে পা না বিভ্রান্তির মধ্যে পা দেবেন না এবং আমি সংবাদ মাধ্যমের মাধ্যমে শুনেছি যে বিজেপির একজন কর্মী যিনি গুরুতর অসুস্থ বা আহত তাকে নাকি কোনো প্রাইভেট হাসপাতালে ভর্তি করা হয়েছে আমি দাবি জানাচ্ছি অবিলম্বে তাকে কলকাতার কমান্ড হসপিটাল ইস্টার্ন কমান্ড যে হসপিটাল রয়েছে তাকে সেখানে শিফট করানো হোক তার কারণ এই প্রাইভেট হসপিটাল কারুর কাছে রেসপন্সিবল থাকে না কারুর কাছে লাইবেল থাকে না কারুর আন্ডারে থাকে না এই প্রাইভেট আর শকুনের মতো আপনি ঘুরে বেড়ান সেই লাশ পূরণের জন্য সেই লাশের রাজনীতি করেন যতদিন তৃণমূলে ছিল সেই কাজ করতেন আজকে বিজেপিতে এসে একই কাজ করছেন আর তৃণমূলের নেতারা যোগ্য সাথ দিচ্ছে তার তার কারণ নন্দীগ্রামে ওরা তৃণমূল বিজেপি বিজেপি তৃণমূলের বাইনারি রাখতে চাইছে আগামীকাল নন্দীগ্রামে উৎসবের উৎসবের আমেজে ভোট হবে উৎসবের আমেজে ভোট হবে একের